বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতন গত কয়েকদিন থেকে, অর্থাৎ শনিবার থেকে সেখানে লাগাতার আন্দোলন শুরু হয়। আবার আন্দোলনের জেরে বহু মানুষের মৃত্যু হচ্ছে, শতাধিক মানুষের মৃত্যু হচ্ছে। তারপরে আজকে শেখ হাসিনা তিনি পদত্যাগ করে দেশ ছাড়েন এবং ভারতে তিনি এসেছেন। গাজিয়াবাদ এয়ারবেসে তিনি নামেন। সেখানে অজিত দোভাল, ভারতের নিরাপত্তা উপদেষ্টা, তার সঙ্গে তার বৈঠক হয়েছে। এবং শেষমেশ শেখ হাসিনা কোথায় থাকবেন, তিনি কি লন্ডনে যাবেন? শোনা যাচ্ছে লন্ডনে তাকে আশ্রয় দেওয়া হবে না। কিন্তু এই শেখ হাসিনা সরকারের পতনের পরে পরেই দেখা যাচ্ছে সেখানে একেবারে উৎসবের মেজাজ যেমন দেখা যাচ্ছে, বহু পড়ুয়া ছাত্রছাত্রী তারা আনন্দ করছেন। তবে এর মধ্যেও যে ছবি বলছে যে সেখানে একাংশ মানুষ তারা কার্যত লুটপাট চালাতে শুরু করে দিয়েছেন। বঙ্গভবনে ঢুকে গিয়েছেন শেখ হাসিনার বাড়িতে, সেখানে গিয়ে তারা লুটপাট চালান, খাটে শুয়ে ছবি তুলছেন কিংবা ফ্রিজ থেকে বা যে খাবার দাবার ছিল সে সমস্ত খাচ্ছেন, একেবারে যা তা অবস্থা।
হ্যাঁ, গণভবনে যেভাবে শুয়ে আছে। আমাদের দখলে গণভবন, গণভবন আমাদের দখলে, গণভবন আমাদের দখলে। এই সবাই পানি খা, পানি খা।
পাশাপাশি দেখা গেছে যে মুজিবুর রহমান, যিনি বাংলাদেশের রূপকার, সেই মুজিবুর রহমানের মূর্তি ভাঙতে পর্যন্ত দেখা গেছে। অর্থাৎ এই আন্দোলনের হ্রাস যেটা কিনা শুরু হয়েছিল কোটা বিরোধী আন্দোলন, সেই আন্দোলনের হ্রাস চলে গিয়েছে বিএনপি জামাতের দখলে, যে জামাতকে মাত্র কিছুদিন আগেই নিষিদ্ধ ঘোষণা করেছিলেন শেখ হাসিনা। এবং তার জেরেই দেখা যাচ্ছে যে সেখানে বাংলাদেশের যিনি রূপকার সেই মুজিবুর রহমান, বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মূর্তি পর্যন্ত ভাঙা হলো, ভাঙার চেষ্টা করা হলো। এখন সেখানে সেনা শাসন থাকবে নাকি সেখানে নতুন কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসবে সেটা তো সময় বলবে। কারণ সেখানকার সেনাপ্রধান তিনি জানিয়েছেন যে রাষ্ট্রপতির সঙ্গে কথা বলবেন, বিভিন্ন রাজনৈতিক দলগুলির সঙ্গে 48 ঘন্টার মধ্যে বৈঠকে বসবেন এবং বৈঠকে বসে একটা ওয়ে আউট বার করা হবে।
তাহলে কি বাংলাদেশে আবারও সেনা শাসন, সেদিকেই কি যেতে চলেছে দেশ? তাহলে প্রতিবেশী দেশগুলোর কি ছবি হবে, কি হবে প্রতিবেশী দেশগুলো? ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে ঘোজাডাঙ্গা সীমান্ত দিয়ে বহু মানুষ তারা এদেশে আসার চেষ্টা করছেন, ভারতে আসার চেষ্টা করছেন।
বাংলাদেশে রাষ্ট্রপতির কাছে উনি ক্ষমতা হস্তান্তর করে রাষ্ট্রপতি সেনা আর্মি জেনারেল ওনারা হচ্ছে এটা নিয়ে বসবাস করে একটা সর্বদলীয় হচ্ছে পরীক্ষা করে সবার হাতে তো নির্বাচন ফেরাটা করবে। আর এখন মোটামুটি শান্ত আছে, এই এলাকার কিছু লোকজন আনন্দ মিছিল করতেছে। এই
কিন্তু উত্তাল হয়ে আছে তো বাংলাদেশ।
না খুব বেশি সেরকম না, শান্ত দেখলাম। আমরা তো আসলাম 100 কিলোমিটার দূর থেকে প্রায়, তা তেমন কোনো না, আর কিছু লোকজন জনগণ আনন্দ মিছিল করতেছে রাস্তায়।
পরিষ্কার দেখা যাচ্ছে।
তো ছিল গত কয়েকদিন আগে, আজকের থেকে না, এটা ছিল গত 4-5 দিন ধরে, কিন্তু আজকে থেকে এগুলো না।
তাহলে আপনাদের কি মনে হয়?
এটা আল্লাহ ভালো বলতে পারেন, খুশি কেন জানি না, তবে একটা পরিস্থিতি শান্ত মতো হয়েছে বলে আমার মনে হয়, আমার দৃষ্টিতে এটা মনে হয়।
আপনার নাম?
আমার নাম আলাস কাজী।
এবং বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গের যে সম্পর্ক, ইতিমধ্যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন যে অহেতুক কথাবার্তা না বলতে তার দলের মন্ত্রী নেতাদেরকে, যে কোনো ধরনের পোস্ট থেকে বিরত থাকতে, যাতে দুদেশের পরিস্থিতি কোনো পরিবর্তন না হয়, উত্তপ্ত না হয়। তবে এত সত্ত্বেও কিন্তু দেখা যাচ্ছে বহু মানুষ চলে যাচ্ছেন। এক্ষেত্রে বিএসএফ সেখানে সিকিউরিটি বাড়ানো হয়েছে। তবে এমন বহু জায়গা রয়েছে যেখানে ফেন্সিং হয়তো নেই, কোচবিহারের বিভিন্ন জায়গাতেই দেখা যাচ্ছে সেখানে নদীপথ দিয়ে চলে আসার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে বাংলাদেশের মানুষজনের। এবং এমতা অবস্থায় যে সেখানকার হিন্দু যারা রয়েছেন এখনও পর্যন্ত, তারাই এদেশে চলে আসার একটা সমূহ সম্ভাবনা, সেটা বোধহয় বলার অপেক্ষা রাখে না। কিন্তু সব কিছুকে নজর রেখে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক ঠিক কোন দিকে যেতে চলেছে এবং সেখানে যদি সেনা শাসন হয় তাহলেই বা সম্পর্ক কি দাঁড়াবে, এবং এই আন্দোলনের পেছনে অনেকেই বলছেন যে পাকিস্তানের একটা ইনভলভমেন্ট রয়েছে, কিন্তু পাকিস্তানেরও যা পরিস্থিতি, ইনফ্যাক্ট ভারতের যারা প্রতিবেশী রাষ্ট্র সেই শ্রীলঙ্কা, পাকিস্তান, এখন বাংলাদেশের পরিস্থিতি কিন্তু অন্যদিকে চলে গেল। একটা নির্বাচিত সরকারকে সেখানে ফেলে দেওয়া হলো, যদিও নির্বাচন নিয়েও অনেক প্রশ্ন রয়েছে। এবং তারপরে আজকের এই পরিস্থিতি, শেখ হাসিনা তার বিরুদ্ধে স্বৈরতন্ত্র চালানোর, একনায়কতন্ত্র চালানোর অভিযোগ, এবং সেই অভিযোগের পরিসমাপ্তি হলো এইভাবে। সেখানে প্রায় 20 বছর পরে আবারও সেনা শাসনে হয়তো ফিরতে পারে বাংলাদেশ। প্রতিবেশী বাংলাদেশের দিকে অতি অবশ্যই সে কারণে নজর রাখতে হবে। প্রতিবেশী ভারত বাংলাদেশ এই যে সম্পর্ক, ভারতের প্রতিবেশী বাংলাদেশ, তার পাশে বরাবরই ভারত দাঁড়িয়েছে এবং এক্ষেত্রেও কিন্তু বাংলাদেশের সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ভারতে উড়ে এসেছেন, তার মেয়ে দিল্লিতে থাকেন, তার কাছে তিনি এসছেন, হয়তো থাকবেনও, এবং থাকার পরে তিনি সেখান থেকে কোথায় যান, কারণ ইতিমধ্যেই জানা যাচ্ছে যে লন্ডন তাকে হয়তো আশ্রয় দেবে না।
সেক্ষেত্রে ভারত বাংলাদেশ এই সম্পর্ক কোন দিকে যেতে পারে সেটা একটা বড় গুরুত্বপূর্ণ বিষয় এবং সে কারণে কিন্তু এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কোনো আলটপকা মন্তব্য করতে বারণ করেছেন এবং তিনি বলেছেন কেন্দ্র যা বলবে রাজ্য ঠিক সেটাই করবে। অর্থাৎ এক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের উপর গোটা বিষয়টি ছেড়ে দিয়েছেন তিনি। অত্যন্ত গুরুত্বপূর্ণ মমতা বন্দ্যোপাধ্যায়ের। তবে শেখ হাসিনার এই পদত্যাগ সেটা কি করারই ছিল বা এই পরিস্থিতি কি হওয়ারই ছিল? অনেকেই বলছেন যে এই পরিস্থিতি হওয়ারই ছিল, কারণ শেখ হাসিনাও বুঝতে পেরেছিলেন যে হাতের বাইরে চলে যাচ্ছে রাশ, কারণ এই কোটা আন্দোলন আর পড়ুয়াদের মধ্যে সীমাবদ্ধ ছিল না, তার মধ্যে বিএনপি জামাত ঢুকে পড়েছে, সেটা শেখ হাসিনাও বারবার বলেছিলেন। এবং তারপরে পড়ুয়াদের মৃত্যু, র্যাফ নামিয়ে দেওয়া, সেনা নামিয়ে দেওয়া, সেনার মধ্যেও একাংশ আবার শেখ হাসিনার বিরোধিতা করা, এই সমস্ত কিছু নিয়েই কোথাও গিয়ে হাসিনা বুঝতে পারছিলেন যে তার বেশি দিন আর তিনি প্রধানমন্ত্রী পদে থাকতে পারবেন না। এখন এই বাংলাদেশের পরিস্থিতি যেদিকে যাচ্ছে তা থেকে সহজেই মনে করা যায় যে এখন হয়তো আরও কয়েক মাস বা এই সেনা শাসনেই থাকতে পারে বাংলাদেশ, কিন্তু সব মিলিয়ে ঠিক কী হবে, রাষ্ট্রপতি আদৌ কোনো সিদ্ধান্ত নিতে পারবেন কিনা, সিদ্ধান্ত নিলে কী সিদ্ধান্ত হবে, এই সমস্ত কিছুই অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং তার উপরে ভারত বাংলাদেশের যে সম্পর্ক, সেই সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, কারণ সেদিক থেকে দেখতে গেলে সেনা যদি শাসন হয় তাহলে ভারতের কি অবস্থান হবে, ভারতের সঙ্গে সম্পর্ক কোন জায়গায় যাবে, বা বিএনপি যদি সেখানে ক্ষমতায় আসে, আবার যদি সেখানে নির্বাচন হয়, তাহলে কিন্তু বিএনপির একাংশ কিন্তু ভারতের সাথে তাদের সম্পর্ক খুব ভালো রাখার পক্ষপাতী নয়, কিন্তু আবারও ক্ষমতায় এলে তো অনেক কিছুই পরিবর্তন হয়, সেক্ষেত্রে কি পরিবর্তন হবে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং সেক্ষেত্রে ভারতের সরকারের কি অবস্থান থাকে সেটার দিকে অতি অবশ্যই খুব গভীরভাবে নজর রাখতে হবে।